আঙ্কেল আসসালামু আলাইকুম।
উনি যেন না বুঝে,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া
উনি
আমি
বারাকাতুহু।
ওদিকে তাকানো, ওদিকে তাকানো দরকার নেই।
আতরডুবর থেকে চলে আসছি নি আমার বন্ধুর বাসায়। এখন আমার থেকে গাড়ি ভাড়া না, আমাকে 10টা টাকা দিতে পারবেন গাড়ি ভাড়া? আতরডুবর চলে আসছি তো, আমার বন্ধুর বাসায় ঘুরতে আসছিলাম।
নাম কি বাবা তোমার?
মোহাম্মদ আব্দুল সুজন।
না কত দিছে তোমাকে দেখি।
10 টাকা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি তো পেশায় মনে হয় একজন সিটি কর্পোরেশনের সেবক, তাই না?
জি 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 জি, ভালো।
আচ্ছা, আমরা সবাই যেটা জানি সবচেয়ে নিচু পদে কাজ হচ্ছে এটা, না?
জি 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 জি।
আচ্ছা, আমি এই বাইকনাটাকে আপনার কাছে পাঠালাম, এটা একটা পরীক্ষার জন্য যে আসলে মানুষ কি বিপদে পড়লে মানুষকে সহযোগিতা করে কিনা।
ছোট মাসুম বাচ্চা, ওর কাছ থেকে টাকা নাই বলছে, আমাকে বলতেছে মামা আমাকে 10টা টাকা দাও, ওই জন্য আমি ওনাকে 10টা টাকা দিলাম। আমারও তো বাচ্চা আছে, হয়তো একদিন আমিও বিপদে পড়তে পারি ভাইয়া।
আমি মূলত আপনাকে পরীক্ষা করে দেখছিলাম যে মানুষ মানুষের জন্য কতটুকু, কিন্তু আপনি পরীক্ষা পাস, আলহামদুলিল্লাহ আমি একজন ভালো মানুষের দেখা পেয়ে গেলাম।
জি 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 ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আমার ভাইটার সাথে মূলত আমার সাথে দেখা হয়ে গেল অক্সিজেন মোড় পুলিশ বিটের সামনেই। পুলিশ বিটের সামনে উনি ওনার কাজ করতেছিল।
জি জি ভাইয়া,
এর মধ্যে আমি আমার বাইকনাকে পাঠিয়ে দেখলাম যে উনি কোন সহযোগিতা করে কিনা। ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান। আপনি এটা দিয়ে চা খাবেন?
না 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 ভাইয়া, ইনশাআল্লাহ, আল্লাহ দরবার লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, না, আমি জাস্ট একটু একটু পরীক্ষা, আমি একটু পরীক্ষা করছি, অন্য কিছু না।
না না না, আপনি আমাকে টাকা দিয়ে না প্রয়োজন দোয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখ শুকরিয়া।
না না, রাখেন রাখেন, ধরো এটা। না না, আমি আপনাকে চা খাওয়ার জন্য দিছি চা, এটা আমি আপনাকে ছোট করতেছি না।
না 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 না, দোয়া করি, দোয়া করি, আল্লাহ থেকে সবাইকে ভালো লাগে
আমার কাজ হচ্ছে মানুষকে একটু দেখা, মানুষকে একটু খুঁজে বের করা। শুনেন শুনেন কি বলি, আমার কথা শুনেন। আপনাদের সুপারভাইজারের কাজ হচ্ছে আপনাদেরকে খুঁজে খুঁজে দেখে আপনারা কাজ করেন নাকি বসে থাকেন।
করে কিনা। হ্যাঁ ফাঁকি বাস।
ওনার কাজ হচ্ছে এটা নাকি?
জি
আমার কাজ হচ্ছে আপনাদের মতো ভালো মনের মানুষগুলোকে খুঁজে বের করা। এটা কি আমার অপরাধ বলেন?
না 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 না,
আপনি কি জানতেন যে ওকে আমি পাঠিয়েছি আপনার কাছে?
আমি খেয়াল করি, আমি কাজে ব্যস্ত ছিলাম।
হ্যাঁ, সেটাই তো। এটা আপনাকে আমি চা, আপনার মতো মানুষকে শুনেন সেলুট দিয়ে সম্মান করতে হয়, সেলুট।
তবে একটা জিনিস মনে রাখবেন ভাইয়া, আমি সুপারভাইজারকে ফাঁকি দিতে পারবো, আল্লাহকে ফাঁকি দিতে পারবো, একজন উপর আল্লাহ, আল্লাহ রসুলকে আমি ফাঁকি দিতে পারবো না।
হ্যাঁ, আল্লাহকে ফাঁকি দেয়, সেটাই। ঠিক আছে, আপনি এটা দিয়ে চা খাবেন।
দোয়া করবেন না, চা খাবো না, প্রয়োজন আপনি আমাকে দোয়া করেন।
হ্যাঁ, না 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 না, বিরিয়ানি খাবো বাবা, আপনি কি খাবেন বলেন?
না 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 না, আলহামদুলিল্লাহ, পরে খাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহর রহমতে
পরে দেখা হবে না আপনার সাথে। না আমি চলে যাব তো, নাকি বিরিয়ানি খাবেন বলেন, কোনটা করবেন? দুটো থেকে একটা।
পরে আসি, আপনি যা মন চাই তা খাবেন ইনশাল্লাহ।
তাহলে আমি পরে অন্য সময় আসবো, এখানে দেখা হবে তো না?
জি হ্যাঁ, আমি প্রতিদিন আসি, আমি
এটা রাখেন, এটা আপনি রাখেন না প্লিজ, আমাকে ছোট করবেন না, আমি কষ্ট পাবো। আপনি অনেক ভালো, আমি এটাই বোঝাতে চাচ্ছি যে উনি পেশায় একজন সুইপার, ঠিক আছে, কিন্তু এর মধ্যে ওনার মনটা দেখছেন, এই ছেলেটা আসার সাথে সাথে ওনাকে 10টা টাকা দিয়ে দিল।
দোয়া করি। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
মানুষ কত বড় মনে হয়, মানুষের কর্ম দেখে মানুষকে কখনো চেনার চেষ্টা করবেন না, ঠিক আছে? মানুষের মন মানসিকতা দেখবেন। উনি একজন পেশা সুইপার হলো, ওনার মনটা আপনার থেকে আমার থেকে হাজার গুণ বড়। ওনার মতো মানুষকে সেলুট জানায় আমাদের সমাজে অনেক প্রয়োজন। ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, ঠিক আছে, এটা রাখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ।
আপনারা দেখেন একটা মানুষ আসলে কতটা কোমল হৃদয় হলে এইভাবে মানুষ মানুষের পাশে দাঁড়াতে পারে। টাকাটা বড় ফ্যাট না, উনি তো লক্ষ টাকা কামায় না, উনি হালকা কিছু মাসে 5-6 হাজার টাকা বেতন একটা চাকরি করে, এর মধ্যে এই বাচ্চাটাকে চাওয়ার সাথে সাথে গাড়ি ভাড়া চাইছিল দিয়ে দিল।